Welcome to Das garden. বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাতে এসেছি এই বেলি ফুল গাছে কি করলে ফুল বেশি হবে, সেটা আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট গাছে ফুল একদম ঝাঁকড়া ফুল হয়ে থাকে, কি করলে বেশি ফুল হবে সেটা একটু মন দিয়ে শুনে নিন। গোড়া গোড়া সবসময় এরকম মাটি, এরকম এই যে দেখতে পাচ্ছেন মাটি এরকম সফট হবে, মাটি কোনো শক্ত হবে না, কোনো আগাছা থাকতে দিলে হবে না। এই যে আগাছা থাকলে তুলে দিতে হবে, সব আগাছা পরিষ্কার রেখে। এতে আপনি করবেন কি, শুধু কিচেন ওয়েস্টের যে আমরা লিকুইড জৈব সার তৈরি করছি, লিকুইড জৈব সার দেবেন। আর যেটা সর্ষের খোল পচা, সর্ষের খোল পচা আমি এর আগেও বলেছি কিভাবে দিতে হয়, আবার আর একবার বলে দিচ্ছি। এই সর্ষের খোল পচাকে মাটিকে ভালো করে একটু খুঁড়ে, এরকম ভালো করে খুঁড়ে নিয়ে সর্ষের খোল পচাকে একদম টেন is to one, দশ ভাগের এক ভাগ জল, দশ ভাগের এক ভাগ হবে আপনার ইটা সর্ষের খোল পচা, আর দশ ভাগ জল, ন ভাগ জল, এক ভাগ হচ্ছে আপনার সর্ষের খোল পচা দিয়ে এটা লিকুইড করে এতে দিয়ে দেবেন। পনেরো দিন পর পর দেবেন, দেখবেন গাছের ফুল এর থেকেও বড় হবে আর গাছে পুরো ফুল ভর্তি হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট গাছে কত ফুল হয়েছে। সর্ষের খোল পচা দেবেন, আর জৈব সারের যে লিকুইড, যেটা কিচেন ওয়েস্টের লিকুইড বেরোচ্ছে, কিচেন ওয়েস্টের লিকুইডটা গাছের পুরো টবে দেবেন পনেরো দিন পর পর, তাহলে দেখবেন আপনাদের গাছে পুরো আমার মতনই ফুল পুরো ভর্তি হয়ে থাকবে, কড়ি ভর্তি হয়ে থাকবে। এই দেখতে পাচ্ছেন এর আগে ফুলটা ফুটেছিল, এই ফুলগুলো শুকিয়ে পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ফুল পড়ে গেছিলো। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে, এই দেখতে পাচ্ছেন আরও আগে ফুল ফুটেছিল, এই ফুলগুলো আমি ডগাগুলো কাটিং করে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তবে গাছের সম্পর্কে যত নোটিফিকেশান আছে, গাছ কি করলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সেটা আমার এই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে আমি পচা ফুলগুলো, শুকনো ফুলগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি, এটাও কিন্তু একটা পার্ট। এই শুকনো ফুলও কিন্তু আমাকে তুলে ফেলে দিতে হবে, কেননা আমার বাগানে তো অনেক ফুল আছে। এই ফুল থাকা সত্ত্বে আমি এই বেলি ফুল কিন্তু পুজোর জন্য তুলি না, এর জন্যই ফুলগুলো শুকনো গাছে থেকে যাচ্ছে। আর এই যে যে দেখতে পাচ্ছেন এই যে ডগাগুলো, এই ডগাগুলো কিন্তু কেটে দিতে হবে পরে, সেটা আমি আগের ভিডিওতে বলেছি, আমার ফলো করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।